আচ্ছা তারপরে কি আপনারা বিয়ে সাদি দেয় নি আপনার ফ্যামিলি না আর্থিক অবস্থার জন্য বিয়ে দিতে পারেনি ও আপনি বলতে চাচ্ছেন যে আর্থিক অবস্থা বলতে মানে যৌতুকে মানে বিয়ের জন্য আসলে যৌতুক চাই সবাই আচ্ছা ঠিক আছে তাহলে ইনশাআল্লাহ আপু তাহলে এখন আপনি আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছেন সেটা একটু আপনার মুখ বলেন মানে হচ্ছে আমি আমার ফ্যামিলি থেকে আমাকে টাকার জন্য বিয়ে দিতে দিতে না ভালো একটা ফ্যামিলি দেখে ইচ্ছা থাকে ভালো ভাবে যাওয়া তাই না যদি কেউ মানে আমার প্রতি দয়া থাকে আমাকে তার ভালো লাগে তাহলে তার সাথে আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি চাচ্ছেন যে মানে আপনার ফ্যামিলি আর্থিক অবস্থা দরিদ্র থাকার কারণে আপনার ফ্যামিলি আপনাকে বিয়ে দিতে পারছেন আপনি চাচ্ছেন যে যদি কোনো ভাই আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করে আপনি বিয়ে বসবে আচ্ছা ঠিক আছে আপু আপনি যেহেতু বিবাহিত আপনাকে তো অবশ্যই বিবাহিত মানুষ বিয়ে করতে চাইবে আবার অনেকে অবিবাহিত বিয়ে করতে চাই আচ্ছা ঠিক আছে আপু তাহলে আমাদের এই ভিডিও পাবলিক করার পরে তো মনে করেন দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আমাদেরকে নক করবে বিয়ে সাথে করার জন্য আপনাকে

ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু আপনাকে আর লজ্জা দিতে চাচ্ছি না আমি তো সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন থেকে নাম্বার এই নাম্বারটা হচ্ছে আমাদের নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে যদি কোনো ভাই ই বা আপুর সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে ওনার একটা স্ক্রিনশট মারে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়স করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না আমি আবার বলে দিচ্ছি আচ্ছা ঠিক আছে এই বাপু তাহলে আপনার এই কথা হচ্ছে যে আপনার সিঙ্গেল ফ্যামিলি পছন্দ না জয়েন্ট ফ্যামিলি জয়েন্ট ফ্যামিলি জয়েন্ট ফ্যামিলি বড় হয় পারবেন সবাই একসাথে থাকতে পারবেন আচ্ছা ঠিক আছে বাপু আপনার জন্য শুভ কামনা রইলো আমরা চেষ্টা করবো আপনাকে একটা ভালো ব্যক্তির হাতে তুলে দিতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ